এবার আমরা 24 নম্বর প্রশ্ন দেখব। বলছে কোন ধারার এনতম পদ 2n - 4। এবার ক নম্বর বলছে ধারাটি নির্ণয় করো। তাহলে আমরা ক নম্বর আগে করি। দেওয়া আছে এনতম পদ, এই যে এনতম পদ যেটা দেওয়া আছে 2n - 4 সেটা লিখলাম, এবং ধারাটি নির্ণয় করতে বলছে। তাহলে ধরি এন সমান হচ্ছে 1 2 3, এন মানে পদ সংখ্যা, এটা 1 2 3 4 5 যেতে হতে পারে। অতএব এন সমান 1 হলে 2n minus প্রথম পদ হবে, প্রথম পদ কত হবে 2n, N এর মান কত বসাবো 1 মাইনাস 4, তাহলে 2 একে 2, 2 থেকে যদি মাইনাস 4 চলে যায় তাহলে থাকে, অর্থাৎ এরকম 2 মাইনাস 4 এখানে হবে মাইনাস 2, তাহলে প্রথম পদ হয় মাইনাস 2। এন সমান 2 হলে দ্বিতীয় পদ, তাহলে এই যে 2 এন এর মান হচ্ছে 2 মাইনাস 4, আমরা এই সমীকরণে মান বসাচ্ছি, তাহলে 2 দুগুণে 4 বিয়োগ 4 সমান 0। এন ইকুয়াল টু 3 হলে তৃতীয় পদ 2, এন এর মান হচ্ছে 3, তৃতীয় পদ মাইনাস 4, 3 দুগুণে 6 বিয়োগ 4, তাহলে 6 বিয়োগ 4 করলে হয় 2। এবার হচ্ছে চতুর্থ পদ, এন ইকুয়াল টু 4 হলে চতুর্থ পদ 2, এন এর মান হচ্ছে 4 মাইনাস 4 ইকুয়াল টু 4 দুগুণে 8 বিয়োগ 4 সমান 8 থেকে 4 গেলে থাকে 4। এরকম করে চলতে থাকবে। তাহলে ধারাটির প্রথম পদ হচ্ছে মাইনাস 2, দ্বিতীয় পদ 0, তৃতীয় পদ 2, চতুর্থ পদ 8। অর্থাৎ লিখতে পারি সুতরাং ধারাটি, অর্থাৎ নির্ণেয় ধারাটি প্রথম পদ হচ্ছে মাইনাস 2, দ্বিতীয় পদ হচ্ছে 0, তৃতীয় পদ হচ্ছে 2, চতুর্থ পদ হচ্ছে 4 প্লাস ডট ডট ডট, এরকম চলতে থাকবে। তাহলে ক নম্বর পাইলাম। এবার খ নম্বর দেখি। খ নম্বরটাই বলছে ধারাটির 10তম পদ এবং প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে যে ধারাটা পাইলাম ওই ধারার 10তম পদ এবং 20টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দেখি ক নং হতে পাই ধারাটি -2 0 2 4 প্লাস ডট ডট ডট, যে ধারাটা আমরা ক নং পাইলাম সেটা লিখলাম। এবার আমরা একটু খেয়াল করি, এই 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 2 হয়, আবার 4কে যদি আমরা ভাগ না, 4কে যদি আমরা 2 দিয়ে বিয়োগ করি তাহলে 2 হয়, আবার 2কে যদি 0 দিয়ে বিয়োগ করি, অর্থাৎ 2 থেকে যদি 0 বিয়োগ করি তাহলেও হচ্ছে 2 থাকে, আবার 0 থেকে যদি হচ্ছে আমরা 2 বিয়োগ করি তাহলেও কিন্তু 2 থাকে। যেহেতু প্রতি ক্ষেত্রে বিয়োগফল সমান, তাহলে এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ সমান -2 এবং সাধারণ অন্তর যে কোনো পদ বিয়োগ পূর্বের পদ, তাহলে যে কোনো পদ ধরলাম 0 বিয়োগ পূর্বের পদ, পূর্বের পদ কি -2, তাহলে 0 মাইনাসে মাইনাসে প্লাস 2 অর্থাৎ 2, তাহলে সাধারণ অন্তর হলো 2। তাহলে আমরা সমান্তর ধারার প্রথম পদ পাইলাম -2 এবং সাধারণ অন্তর পাইলাম 2। প্রথম বলছে ধারাটির দশম পদ, আমরা জানি এনতম পদ, আমরা জানি সমান্তর ধারার এনতম পদ a plus n minus one into d, এটা এনতম পদের সূত্র। অতএব সমান্তর ধারার এনতম পদ না, আমাদের চাইছে হচ্ছে দশম পদ। প্রশ্নে কিন্তু বলছে ধারাটির দশম পদ নির্ণয় করতে, তাহলে আমরা লিখব অতএব ধারাটির 10তম পদ এর মান কত, এর মান কিন্তু -2 প্লাস এন এর মান কিন্তু 10, যেহেতু 10তম পদ, -1 ইন্টু ডি, ডি এর মান হচ্ছে 2। এবার আমরা দেখি -2 প্লাস এখানে 10 থেকে 1 গেলে থাকে 9, 9 দিকে 2কে গুণ করলে হয় 9 দুগুণে 18, তাহলে 18 থেকে যদি 2 চলে যায় তাহলে থাকে 16। এটা একটা অ্যান্সার, তার মানে হচ্ছে ধারাটির দশম পদের মান হচ্ছে 16। এবার আরো একটু বলছে প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো, তাহলে এবার আমরা সমষ্টি নির্ণয় করবো। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি এটা, আর আমাদের বলছে 20তম পদের সমষ্টি বের করতে, তাহলে আমরা লিখব 20 সংখ্যক পদের সমষ্টি, এখানে দেখি 20 এন এর জায়গায় লিখব হচ্ছে 20 by 2 into 2a plus n এর জায়গায় লিখব 20 মাইনাস 1 ইন্টু ডি। এবার আমরা দেখি 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি হয় 10, 2 এর মান হয়, এর মান আমরা প্রথম পদ পাইছিলাম, প্রথম পদ হচ্ছে -2, আর 20-এর থেকে যদি 1 বাদ যায় তাহলে থাকে 19, আর ডি এর মান পেয়েছিলাম আমরা 2, সেকেন্ড ব্র্যাকেট। এবার এখানে 10 10 2 দিয়ে যদি 2কে গুণ করা হয় প্লাসে মাইনাসে -4 প্লাস 9 দুগুণে এই 19 দুগুণে 38, 10 গুণ এই 38 থেকে যদি 4 চলে যায় তাহলে থাকে 34, 34কে যদি 10 দিয়ে গুণ করা হয় তাহলে 340, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে ধারাটির 20টি পদের সমষ্টি, ধারাটির 20টি পদের সমষ্টি হলো 340। তাহলে এখানে আমরা দুটো অ্যান্সার পাইলাম, একটা হচ্ছে 10তম পদের সমষ্টি পেলাম 16, আর 10তম পদ পাইলাম 16, আর 20তম পদের সমষ্টি পাইলাম বা 20টি পদের সমষ্টি পাইলাম 340। এবার আমরা গ নম্বর দেখব।
গ নম্বর বলা হচ্ছে প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি নতুন ধারা তৈরি করো এবং সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা খ নম্বরে যে সমান্তর ধারার প্রথম পদ পাইছিলাম, সেই প্রথম পদকে গুণোত্তর ধারার প্রথম পদ ধরতে হবে এবং এই যে সাধারণ অন্তর যেটা পাইছিলাম সেটাকে গুণোত্তর ধারার সাধারণ অনুপাত ধরতে হবে। তাহলে প্রথম পদকে প্রথম পদ ধরতে হবে আর সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটা গুণোত্তর ধারা তৈরি করতে হবে। যেহেতু প্রশ্নে বলেই দিয়েছে প্রথম পদকে প্রথম পদ আর সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত, তাহলে আমরা খ নম্বরে পেয়েছিলাম, খ নম্বরে কিন্তু আমরা পেয়েছিলাম যে সাধারণ প্রথম পদ পেয়েছিলাম হচ্ছে আমরা -2 এবং সাধারণ অন্তর পেয়েছিলাম কিন্তু 2। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে গুণোত্তর ধারার প্রথম পদ a equal to -2, সাধারণ অনুপাত আর ইকুয়াল টু 2। যেহেতু প্রশ্নে বলে দিচ্ছে ওটার প্রথম পদকে প্রথম পদ ধরতে হবে আর সাধারণ অনুপাত অন্তরকে সাধারণ অনুপাত ধরতে হবে। আর আমাদের বলছে ধারাটি নির্ণয় করতে, তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ a r to the power n minus 1। এখন তাহলে প্রথম পদ তো এ, তাহলে দ্বিতীয় পদ কত হবে? দ্বিতীয় পদ হবে a r to the power 2 minus 1। যেহেতু এনতম পদ a r to the power n minus 1, তাহলে দ্বিতীয় পদ হবে a r to the power 2 minus 1। তাহলে এর মান কত? এর মান হচ্ছে -2 আর আর এর মান হচ্ছে 2। 2 থেকে 1 চলে গেলে একই থাকে। এবার ওয়ানের পাওয়ার 2 এর পাওয়ার অন করলে 2ই থাকে, তাহলে 2 দুগুণে 4 -4। দ্বিতীয় পদ হলো তৃতীয় পদ a r to the power 3 minus 1। প্রথম পদ হচ্ছে -2 আর সাধারণ অনুপাত হচ্ছে 2, তার পাওয়ার হচ্ছে 3-এর থেকে 1 চলে গেলে থাকে 2, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, -8। চতুর্থ পদ a r to the power 4 minus 1, তাহলে এর মান হচ্ছে -2 আর আর এর মান হচ্ছে 2, 4-এর থেকে 1 গেলে থাকে 3, তাহলে 2 পাওয়ার 3 করলে হয় 8, 8 যদি 2 দিয়ে গুণ করি তাহলে হয় 16, -16। অতএব ধারাটি হবে, তাহলে আমরা ধারাটির প্রথম পদ পেলে -2, দ্বিতীয় পদ পেলে -4, তৃতীয় পদ পেলে -8, চতুর্থ পদ পেলে -16, এভাবে চলতে থাকবে। তাহলে আমরা লিখতে পারি অতএব ধারাটি হবে প্রথম পদ -2, দ্বিতীয় পদ -4, তৃতীয় পদ -8, চতুর্থ পদ -16, তারপর এরকম মাইনাস এরকম চলতে থাকবে। তাহলে আমরা গুণোত্তর ধারাটা পেয়ে গেলাম। এবার বলছে এই ধারাটার ধারাটি তৈরি করো, ধারা তৈরি করা শেষ এবং সূত্র প্রয়োগ করে ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমরা জানি এনতম পদের সমষ্টি। এখন এনতম পদের সমষ্টি নির্ণয়ের আমাদের এখানে দুটো সূত্র আছে। একটা হচ্ছে আর এর মান যদি অনের থেকে বড় হয় তাহলে হবে এই সূত্র, আর এর মান যদি অনের থেকে ছোট হয় তাহলে এই সূত্র হবে। এখন আমরা দেখি এখানে আমরা সাধারণ অনুপাত পেয়ে, সাধারণ অনুপাত কিন্তু হচ্ছে 2 পেয়েছিলাম, সেটা কিন্তু অনের থেকে বড়। যদি অনের থেকে বড় হয় তাহলে আমাদের এই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আমরা এই লিখি a r to the power n minus one আর নিচে আর মাইনাস ওয়ান। অতএব আমাদের 8টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। 8তম পদের সমষ্টি S8, a R N এর জায়গায় বসাবো 8 মাইনাস 1 আর মাইনাস 1। এবার আমরা দেখি এ মানে প্রথম পদ, আমরা প্রথম পদ পেয়েছিলাম, প্রথম পদ পেয়েছিলাম -2 আর সাধারণ অন্তর পেয়েছিলাম 4, এই 2। এটা আমরা প্রথম পদ হচ্ছে -2 আর এই যে সাধারণ অন্তর আর এর মান পেয়েছিলাম 2, তার পাওয়ার হচ্ছে 8 মাইনাস 1 আর নিচে হচ্ছে এখানে -2 না 2 পেয়েছিলাম সাধারণ অনুপাত, আর আর এর মান হচ্ছে 2 মাইনাস 1 ইকুয়াল টু, এখানে 2 এর থেকে 1 চলে গেলে 1 থাকে, 1 দিয়ে ভাগ করলে এটাই থাকে, তাহলে আর এটা লেখা লাগলো না। তাহলে 2 ইন্টু 2 এর পাওয়ার 8 করলে 2 এর পাওয়ার 8 মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 6, আরও দুটো, 7টা 8টা। 2 এর পাওয়ার 8 মানে হচ্ছে 8টা 2। এখন 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 32 দুগুণে 64, 64 দুগুণে 128, 128 দুগুণে 256, 256 মাইনাস 1। ও নিচে তো 1 থাকে, 2 থেকে 1 চলে গেলে 1 থাকে, 1 দিয়ে ভাগ করলে ওইটাই থাকে। এবার আমরা দেখি এখানে -2, 256 থেকে 1 চলে গেলে থাকে 255, 2 দিয়ে যদি গুণ করি তাহলে -510। এটা হচ্ছে আমাদের ধারাটির 8টি পদের সমষ্টি।